সুপ্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ছয় ভগ্নাংশ পাঁচ নং নিয়ে আলোচনা করব। পাঁচ নং কি বলছে দেখো, সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করি। এখানে এক দুই তিন তিনটা আছে। তা আশা করি আমরা কীভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে আমরা আমি করানোর চেষ্টা করব, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। এখানে এক নম্বরে দেওয়া আছে তিন ভাগের এক কমা চার ভাগের এক। এই ভগ্নাংশ দুটোকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করবো। সমহর বিশিষ্ট ভগ্নাংশ মানে দুটোটার হর সমান হতে হবে। এখানে এখানে হর আছে তিন, এখানে আছে চার। আমি এমনভাবে প্রকাশ করতে হবে যেন দুটোটা হর একই হয়। তো আমরা শুরু করবো। আমরা প্রথমে কী করবো, এই হর দুটোটা লসাগু করবো। এই তিন ও চারের লসাগু হচ্ছে তিন চারা বারো। কারণ যেহেতু এটা তোমার ভাগ যায় না, তাহলে আমরা এটা কি করে দেবো, গুণ করে দেবো। কী করে দেবো, গুণ করে দেবো তিন চারা বারো, ঠিক আছে। তাহলে এখন আমরা এই লসাগু বারোকে আমরা কি করব, প্রথমে তিন দিয়ে ভাগ করব। প্রথমে তিন দিয়ে যদি আমরা ভাগ করি কত হয়, চার। তিন দিয়ে ভাগ করলে আমরা কত পাই, চার, ঠিক আছে। তারপরে আমরা আমরা কি করবো, এখন তিন ভাগের এক লিখবো, লিখে আমরা উভয়পক্ষে চার দ্বারা কি করব, গুণ করব। চার দ্বারা গুণ করব কত হয়, চার একে চার, তিন চারা বারো, তিন চারা বারো। তাহলে আমরা একটা করলাম, আর একটা করবো এখন। এবার আমরা লসাগু বারোকে চার দ্বারা ভাগ করবো। চার দ্বারা ভাগ করলে তিন চার বারো তিন। তাহলে আমরা চার ভাগের এক লিখবো, লিখে এই চার ভাগের এক লিখে আমরা কি করব, ওকে তিন দ্বারা গুণ করে দিব, ওকে তিন দ্বারা গুণ করে, তাহলে কী হয়, তিন চারা বারো, তিন একে তিন, ঠিক আছে। তাহলে আমরা এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ করে ফেলছি। যেমন তিন ভাগের এক কমা চার ভাগের এক, এটা সমহর ভগ্নাংশ করবো তিন ভাগের এক মানে বারো ভাগের চার কমা বারো ভাগের তিন। এই তোমার আমাদের হর দুটোটা একই রকম হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আসলে না বোঝার কিছু নেই, সোজা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। ওকে, আল্লাহ হাফিজ। এখন আমরা তিন ভাগের দুই, দুই ভাগের একের সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করব। তাহলে তিন হর তিন ও হর দুই এর লসাগু কত, আগে লসাগু বাইর করব। দুইয়ের লসাগু হচ্ছে যে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়। তাহলে আমরা এখন এই তিন ভাগের দুই লিখবো। তিন ভাগের দুই লিখে আমরা এই আগে ছয়কে আমরা তিন দিয়ে ভাগ করবো। এই হর তিন দিয়ে ভাগ করলে ভাগফল দুই, ঠিক আছে। আবার তিন ভাগের দুই লিখবো, লিখে কি করব, এই দুই দিয়ে ভাগফল দুই দিয়ে আমরা তিন বাই দুইকে গুণ করে দেব, তাহলে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, ঠিক আছে। আবার আমরা দুই ভাগের এক লিখব, তাহলে লসাগু ছয়কে দুই দ্বারা ভাগ করবো, তাহলে তিন দুগুণ ছয় ভাগফল তিন। তিন আমরা আবার দুই ভাগের একটা লিখব, লিখে আমরা দুই ভাগের এক উভয় কত দিয়ে গুণ করবো, ভাগফল তিন দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে তিন একে তিন, তিন দুগুণ ছয়, তাহলে এই তিন ভাগের দুই দুই ভাগের এক সমান কত হয়েছে, ছ ভাগের চার, ছ ভাগের তিন। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ হয়ে গেছে। কেমন? আমাদের আর একটা অঙ্ক আছে, তিন নম্বর অঙ্কটা হচ্ছে তিন ভাগের এক পাঁচ ভাগের দুই, তাহলে হর তিন ও পাঁচ লসাগু করবো, কী করবো, লসাগু হচ্ছে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, ঠিক আছে। তাহলে আমরা এখন কী করবো, এই তিন ভাগে দুইটা লিখবো, লসাগু পনেরো দিয়ে এ হর পনেরোকে হর তিন দিয়ে ভাগ করবো, তিন পাঁচা পনেরো পাঁচ। আবার আমরা তিন ভাগের দুইটা লিখবো, লিখে কি করব, এই তিন ভাগের দুই গুণ পাঁচ দিয়ে গুণ করে দেবো, কত দিয়ে গুণ করবো, পাঁচ দিয়ে, তো পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো। আবার আমরা কি করব, পাঁচ ভাগের দুই, আমরা পাঁচ ভাগের দুই লিখব, এই পাঁচ ভাগের দুই লিখে আমরা এই লসাগু পনেরোকে হর পাঁচ দিয়ে আমরা কী করবো, ভাগ করবো, তিন পাঁচা পনেরো। তাহলে ভাগ করে আমরা আবার পাঁচ ভাগ দুই লিখবো, দুই লিখে কী করবো, এই পাঁচ ভাগের দুইকে আমরা কী করবো, এই ভাগফল তিন দিয়ে গুণ করে দেবো, তো তিন পাঁচা পনেরো, তিন দুগুণ ছয়, ঠিক আছে। তাহলে হয়ে গেছে এই তিন ভাগের এক কমা পাঁচ ভাগের দুই এর সমবিষ্ট ভগ্নাংশ হচ্ছে যে পনেরো ভাগের দশ এবং পনেরো ভাগের ছয়। তাহলে আমরা এক দুই তিন তিনটা করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। ভালো থাকবে।